ও ভাই, এটারে সিট করে শোয়া দিয়ে দিছেন কেন? কি হয়েছে এটার? ও কয়টা হয়েছে ওটি? কয়টা দাম হয়েছে ওর? আটশো।
To Ridoya Bagerhat. প্রিয় ভিউয়ার্স, চলে আসি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আর আজকে ঘুরে দেখাবো ফয়লার বাজার, ফয়লার হাট। তো ফয়লার এই জায়গাটায় আসলে আমার কাছে কিন্তু খুব সুন্দর লাগে এই যে খালটা, খালের এই যে দৃশ্যটা। ওই পাশে একটা গ্রাম আছে, এই গ্রামের একটা ভিডিও দিছি অলরেডি, যারা দেখেন নাই দেখবেন, ভালো লাগবে। তো ওটা হচ্ছে মূলত আসলে গ্রামটার নাম এখন আমার ঠিক মনে আসতেছে না। বেশ কিছুদিন আগে ওই গ্রাম নিয়ে একটা ব্লগ করলাম, খালের ওই পারে একটা গ্রাম। তো আদর্শ আদর্শ গ্রাম না কি যেন এরকম একটা। তো যাই হোক, আজকে এই হাটের মাছ কেমন উঠেছে, এই দেখো হচ্ছে কবুতর, হাঁস মুরগি এইগুলো বিক্রি করে। আর সামনে গেলেই হচ্ছে মাছের হাট। আর আজকে মাছের হাটে দামাদার করবো এবং ঘুরে দেখবো, সবাই দেখতে থাকে।
তেলাপিয়া কত করে? ওরে ওরে সত্তর। ও দেখি একটু দেখে নি। চিংড়া মাছ কত রে কা? চিংড়া মাছ ছয়শো। আর ওরে ও ও এ কত করে?
চারশো পঞ্চাশ টাকা। মাছ করা দিতে হবে না, দেন
বুঝেছি। আর ওই তেলা তেলাপিয়া কত করে?
তাহলে সব করে নেবেন, তাহলে একটু কম পাবো। তাহলে একশো টাকা দিতে হবে না, নব্বই টাকা রাখতে হবে।
উনসত্তর টাকা হচ্ছে
নব্বই টাকা দেন, দিতাম মাছ মাছ দেন।
বেশি।
পুরাম কথা কয়ে মাছ বাজার আমি গেল হাঁটা মারো দিয়ে মাছ।
হুম। ও ভাই, এটারে সিট করে শোয়া দিয়ে দিছেন কেন? কি হয়েছে এটার? ও কয়টা হয়েছে ওটি? কয়টা দাম হয়েছে ওর?
আটশো।
তো এই ফয়লা বাজারের হাট কিন্তু মানে মাছ অনেকটাই কম দামে বিক্রি হয়, যেটা আমি কয়েকদিন করে ঘুরে ঘুরে দেখলাম। মাছ কিনে জেতা যায় ফয়লার হাটেতে। আর তরি তরকারি এগুলো বেশিরভাগ হাটেই সব জায়গা প্রায় সেম, হালকা উনিশ বিশ থাকে দাম। তো যাই হোক, ফয়লা হাটটা মোটামুটি আমার কাছে খুবই ভালো লাগে। তো ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন, যারা ওই অনেকেই এই আর্ট টাট করেছে এখন কর্মের তাগিদে দূরি থাকে, তারা কিন্তু আসলে আসতেই পারে না বা দেখতেই পারে না, তো তাকেও দেখলে হয়তো ভালো লাগবে না। আর ওই সামনেই কিন্তু এই জালের হাট, এই জায়গায় জাল টাল পাওয়া যায়, যাগো খেয়াল জাল টাল দরকার সবাই এনে চলে আসবেন। আর এই ফয়লার হাট হচ্ছে রবিবার আর হচ্ছে বৃহস্পতিবার, সবাই আসবেন। তাকে ওই বিশেষ করে ছাগল টাগল প্রয়োজন হয়, ছাগল কিনবেন তারা সকাল টাইমে আসবেন, কারণ ছাগলের হাট মেলে সকালবেলা এই ডাইন সাইডই সকালবেলা ছাগলের হাট মেলে সকাল ভোরেতে সকাল দশটা এগারোটার মধ্যে ছাগলের হাট শেষ। তো সবাই যাগো ছাগল দরকার আসবেন। আর বিশাল মার্কেট আছে যেটা মাছের পোনা আমাগো এই ফয়লা বাজারে। আর এই বিভিন্ন হাটগুলোই বিভিন্ন সময় কিন্তু এই মজমা মিলে, যেগুলো এই ফয়লা বাজারের দিকে আসলে দেখা যায়। তো যাই হোক, ভিডিওটা আজকের মতো আর বেশি দীর্ঘ করবো না, সবাই শেয়ার করে দেবেন এবং যারা নতুন দেখতেছেন Ridoya Bagerhat পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। আবারও চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো সময়। ধন্যবাদ সবাইকে, আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।